এই হচ্ছে টেলমার্কের জোড়া, এই যে টেলমার্ক, আর এই যে এই দুইটা লাহুরি, মানে এই দুইটা হচ্ছে টেলমার্কের জোড়া, আর এই যে ওই দুইটা লাহুরির জোড়া, লাহুরি আর টেলমার্ক, এই যে দুই জোড়া। তারপরে এই যে দুইটা আছে, এই যে একটা আর ওই যে একটা, এই না ওরা দুইটা হইলো এক জোড়া। এগুলো স্প্রিং করে, এই স্প্রিং করে। তারপরে হচ্ছে এই যে এক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে, ওই যে ডিম ডিম আছে ডিমের। আর এগুলো হচ্ছে লাল লাল এক জোড়া ডিমের। এটা হচ্ছে যে বড় লাহুরি, যেই বাচ্চা ওই ওর বাবা মা আবার ডিম নিয়ে বসে রয়েছে। আর এই যে এখানে একটা চুইঠাল আছে, আর এই যে এখানে লক্ষা আর হইলো টেলমার্কের জোড়া আছে। আর এইটা হচ্ছে একটা গুল্লা, রাজগুল্লা, আর হচ্ছে কিংয়ের একটা বাচ্চা অন্য কালার আসছে। এই যে এই কিংটা, এই যে সাদা কিং, ওর সাথে এই যে এই পায়রাটার জোড়া ছিল ওইটার বাচ্চা হয়েছে। এটা জোড়া ছুটায় এখন আর একটা সাদাই না দিছি, তবে মেয়েটা হচ্ছে কিং আর ছেলেটা পায়রাটা কিং না, মানে এমনি কি কবুতর যেন সাদাই, এটার মধ্যে একটু বড় সাইজের। এই যে ফুলে, এই যে এটাও ফুলছে। তারপরে এই যে একটা লাহুরি ছুটা পায়রি আছে, এটা লাহুরির ছুটা পায়রি। আর এই যে এক জোড়া আছে হচ্ছে ময়না ঝাঁক, এই যে ময়না ঝাঁক। আর এই যে আছে ময়না ঝাঁক, এই যে ডিম নিয়ে বসে রয়েছে। তারপরে এই যে আছে লাল লাল কবুতর। তারপরে ডিম নিয়ে বসে আছে এই যে আরেকটা আছে, এই যে টেলমার্ক ডিম নিয়ে বসে আছে, আরও জোড়া আছে, ঠিক আছে। আর এইখানে একটা বাংলা আর একটা এই যে ময়না ঝাঁক জোড়া বানছে। এই বাংলার পায়রাটা বাংলাই ছিল, ওইটা হারাই গেছে, এখন আবার একটা কালোর সাথে জোড়া লাগছে, এই আর কি। আর এই যে টেলমার্কগুলো এই যে পুরো স্প্রিং করে, এই যে দেখেন, এগুলো পড়ে গেছে তো, এই যে পিছনের পরগুলো পড়ে গেছে, আর নয়তো আরো সুন্দর থাকে। এই যে এইটা হচ্ছে ময়না ঝাঁক, এই যে একটা। আর এই যে এই দুইটা হচ্ছে লাহুরি, লাহুরির বাচ্চা, এই যে ওদের, এই যে ওদের বাচ্চা, ওদের পরে আরও দুইবার হইছে, তারপরে আবার ডিমে নিয়ে বসে রয়েছে। ওদের পরে দুইবারের মধ্যে একটা আবার অন্য কবুতরের কাছে দিয়ে দিছি, পরে আরেকবার ডিম দিছে, এই আর কি। আর এটা হচ্ছে ছুটা লাহোরি, এটা পায়রি একেবারে রানিং। ওর পায়রাটাই ছিল একটা সাদা পায়রা, পরে ওই যে কিং পায়রির সাথে ওর জোড়াটা দিছি, কিন্তু এটা একদম নিলেই জোড়া দিলেই হচ্ছে ডিম বাচ্চা করবে, একদম রানিং, যে আদার খাওয়াই না কবুতর দেখে বুঝাই যায়। তো যাই হোক, এই হচ্ছে দেখাইলাম কবুতর বর্তমানে বিক্রির মতো, যা যদি লাগে জানাবেন।